প্রিয় দিনী ভাই সকল, ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দু ঘটিকায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা Abbas_Siddiqui ভাইজানের ডাকে ঢোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা। একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি একান্তভাবে কামনা করি। সুধী বন্ধুগণ, রাজনৈতিক ফায়দা লুটের এই জঘন্য খেলায় অবহেলিত, পদদলিত, জর্জরিত মুসলিম সম্প্রদায় কোণঠাসা হয়ে পড়েছে। আসছে ওয়াকাফ সংশোধনী বিল, ভাঙছে মসজিদ মাদ্রাসা, গোহত্যা বন্ধের নামে চলছে মুসলিম নিধন যজ্ঞ। তাই সার্বিক ন্যায্য অধিকার সমূহের দাবিতে আব্বাস ভাইজান দিচ্ছে ডাক, সব মতভেদ নিপাত যাক, এই ভারতের নাগরিক মোরা, মান সম্ভ্রম বজায় থাক। তাই ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দু ঘটিকায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা Abbas_Siddiqui ভাইজানের ডাকে ঢোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা। একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি একান্তভাবে কামনা করি। আর কতদিন ঘুমিয়ে থাকবেন বন্ধু? ঘুমাইয়া কাজা করেছি ফজর, যখন জাগেনি তখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান। জামাত সামিল হওরে এসাতে এখনো জামাতে আছে স্থান। তাই দেওয়ালে পিঠ থেকে যাওয়ার এই অন্তিম মুহূর্তে ঘুমিয়ে না থেকে জেগে উঠুন। বিড়ালের মতো একশো বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো এক ঘন্টা বাঁচুন। গর্জে উঠুন হয়দরি হাঁক নিয়ে, আমাদের মিলিত ঐক্যে ফিরে আসুক আমাদের ন্যায্য অধিকার। তাই ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতে শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে এবং অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি পুনর্বহাল রাখার দাবিতে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দু ঘটিকায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা Abbas_Siddiqui ভাইজানের ডাকে ঢোলাহাট সংলগ্ন ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ঐতিহাসিক প্রতিবাদ সভা। একজন সচেতন মুসলিম হিসাবে এই প্রতিবাদ সভায় আপনার উপস্থিতি একান্তভাবে কামনা করি।
বন্ধুর মতো আলোচনা করো, তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোনো হিন্দু মুসলমানের লড়াই নয়, এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয়, এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে। এ লড়াই আমার অধিকার, আমার যেটা গণতান্ত্রিক রাইট, আমার সংবিধানের রাইট, এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে, এটা মানুষকে বুঝাও। আজকে ওই যে কেরলের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ধরে।
বেঁচে থাকার নামটাই হলো লড়াই করা। বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে।
জন্য আমি নিজের কপাল বলবো, আমার কম আমার কম বিজেপি রুকার জন্য এনাকে সাপোর্ট করে, অন্য জায়গায় বিজেপি রুকার জন্য আরও কাউ সাপোর্ট করে। আরে কাউকে রুকার জন্য কাউকে সাপোর্ট করে লাভ নাই। যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন, কারো ক্ষতি হবে তার থেকে দূরে সরে যান, এই তো কথা। আচ্ছা, সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে, কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে, যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে? চলো তুমি দশটা লাও, তুমি পাঁচটা লাও, তুমি এটা লাও, সবাই মিলে সরকার করবো বিজেপির বিরুদ্ধে। কই করবে? তার বেলায় করবে না, শুধু আমাদের ভোট নেবে। বলো তাতেই বলো। আগে লোকসভা গেছে, আমি তো কথা বলিনি, কিন্তু আজকে আমার ভালোবাসার যারা ভালোবাসার সংগঠনের দায়িত্ব আছে, আমি তো আহলে সুন্নাতুল জামাত চালি, সবাই রিকোয়েস্ট করছে বারবার, বিশেষ করে আমাদের রাজ্যের যিনি সাধারণ সম্পাদক বর্তমান যে পীরজাদা বাইজিদ আমিন সাহেব, তিনিও রিকোয়েস্ট করেছে দেখুন আপনি কথা বলুন। কেন আমি কথা বলিনি? এ কমমকে অনেক বুঝিয়েছি, আমি যা বলার তো বলে দিয়েছি, নতুন করে কি বলবো? কিন্তু ইমানি দায়িত্ব মনে হয়েছে যে আজকে ওয়াকাফকে যেভাবে কেন্দ্র সরকার লুটছে, এটা লুটতে পারলে অন্য লুটার এটা লুটার মধ্যে আসমান জমিন পার্থক্য। পুরো মুসলিম সমাজের অস্তিত্বকে ভারত থেকে মুছে দিতে চাইছে কেন্দ্র সরকার।
মান শ্রদ্ধা ভালোবাসা রেখে, সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো, ভাই মনে দুঃখ নেবেন না, এটা আমার ছেলের সম্পদ, এটা আমার ছেলের রুজি রুটি, এটা আমার বাচ্চার হক, আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই। আপনার দেবত্ব সম্পদ আছে, সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে। খ্রিস্টান ভাইদের সম্পদ আছে, আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্মনিরপেক্ষ দেশ, আমাদেরকে ঢুকাতে হবে, এটা অন্যায় হবে। কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের, তাদের বাচ্চাদের অধিকার, তাদের ধর্মীয় অধিকার, তাদের সংস্কৃতি অধিকার, সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না, তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো, কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে, আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে, আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে, তাই খারাপ নেবেন না, আমাকে কমনাল মনে করবেন না, আমি সত্য কথা বলছি, আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে। তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে, তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল। যে কোনো সময় বাকি দশ জনকে ল্যাং মেরে বাদ দিয়ে দেবে, তাহলে ওয়াকাফের মধ্যে আমাদের আর কেউ রইল? জোরে বলে বিভাজন করতে চেয়েছিল, সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই। কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে আসেনি, পাকিস্তান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি, আফগান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি। তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয়। আমরা ছিলাম, আমরা আছি, আমরা যে এখানকারের প্রমাণ দেবো কি করে? ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে, চোদ্দশো বছর ধরে ভারতে মুসলমান ছিল, আজান ছিল, একামত ছিল, নামাজ ছিল। ওই যে গুজরাটের তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে, ভারতবর্ষে মুসলমান ছিল তেরোশো বছর ধরে, আজান ছিল, নামাজ ছিল। তাই ঐতিহাসিক মসজিদগুলোকে বিরান করে কবরগুলোকে মিটিয়ে দিয়ে এরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে, তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তাড়াতে সুবিধা হবে। এবার প্রাইম মিনিস্টার, কিন্তু তোমার অধিকার নয় আমার দেশের সংবিধানের উপর হাত দিতে পারে, ঠিক না বেটি? এখানে আর একটা ছোট্ট কথা বলবো, আরো তো সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে, আরে খাওয়া তো শিখালো সাতাত্তর বছর ধরে তারা। একটা ছোট্ট কথা বলি শোনেন, পাড়ায় চোর পড়েছে, শুনছেন তো? পাড়ায় চোর পড়েছে, সবাই বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। ওই ভিড়েতে চোরও ঢুকে যে বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। শুনছেন না শোনেন নে? আমরা কতটা নসিব ফাটা দেখুন, আমাদের নিজেদের কর্মের জন্যে আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয়, শুনছেন তো নাকি? আমাদের অকাউলিয়ে বিরোধী দল হয়ে নেতা হয়ে চিল্লাবে কে? যে কিনা মুসলমান নয়। আজকে বুকে হাত দিয়ে বলুন, আব্বাস সিদ্দিকীকে আজকে মনে পড়ছে না পড়েনে? আজকে বলুন। আমি বলেছিলাম, আমি বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার, মনে পড়ছে? বলেছিলাম, মনে পড়ছে? আজকে বলুন, টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নওশাদ সিদ্দিকীর মতো যদি সেন্টারে পাঠানো যেত, তাহলে বিল করার সাথে সাথে চেয়ার ছুঁড়ে মারত। এখান থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস, কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম। কিন্তু মনে রাখবেন, এই লড়াই অনেক দিন কালের, আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে, ঠিক তেমনই সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য, নিজেদের অকাপ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? মনে রাখবেন, তাই আমাদের ঘরে এখানেও দরকার, ওখানেও পাঠাতে হবে। যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়বে। আজকে বলুন, আব্বাস সিদ্দিকী ভুল করেছিল? ভুল করেছিল? এই।